সপ্তম শ্রেণীর ইংলিশ ফর টুডে বইয়ে এ নিউ জেনারেশন অধ্যায়ের আলোচিত দুই তরুণ র‍্যাপার হান্নান হোসাইন শিমুল এবং মোহাম্মদ সেজানের নাম উঠে এসেছে। নারায়ণগঞ্জের এই দুই শিল্পী ছাত্র জনতার আন্দোলনে তাদের গানের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তাদের জনপ্রিয় গান কথা ক এবং আওয়াজ উঠা আন্দোলনের অংশগ্রহণকারীদের প্রেরণা জুগিয়েছে এবং তাদেরকে আরও পরিচিত করেছে। সম্প্রতি পাঠ্য বইয়ে হান্নান শিমুলের বিষয়টি সংবাদ মাধ্যমে উঠে আসে। এরপর চলতি বছরের জাতীয় শিক্ষাক্রমে সপ্তম শ্রেণীর পাঠ্য বই ইংলিশ ফর টুডেতে দেখা যায়। সেখানে নতুন প্রজন্ম অধ্যায়ের জেন বি বিপ্লব শিরোনামে উঠে এসেছে র‍্যাপার হান্নান ও সেজানের নাম। বইয়ের ৩০ নম্বর পাতায় সেই অনুচ্ছেদে তাদের সম্পর্কে লেখা হয়েছে। আপনি কি সেজানের গানটি ক শুনেছেন? আগের প্রজন্মের শিল্পীরা গানকে প্রতিবাদের ভাষা হিসেবে ব্যবহার করতে ভয় পেলেও সেজান ও হান্নানের মতো শিল্পীরা সেই সাহস দেখিয়েছেন। অনুচ্ছেদে আরও উল্লেখ করা হয়েছে, তাদের র‍্যাপ গানগুলি ২০২৪ সালে জুলাই বিদ্রোহের সঙ্গীতে পরিণত হয়েছিল। নতুন প্রজন্ম ভয় পায় না, তারা সাহসী এবং ব্যতিক্রমধর্মী। পাঠ্য বইয়ের নাম আসার খবরে গর্ববোধ করেছেন বলে জানান আওয়াজ উঠা র‍্যাপার হান্নান। শুক্রবার একটি গণমাধ্যমকে তিনি বলেছেন, খুবই ভালো লাগার একটি মুহূর্ত। আমরা আগে বইয়ের অনেককে নিয়ে জানতে পারছি, পরের প্রজন্ম আমাদের নিয়ে পড়াশোনা করবে। এটা আমাদের জন্য অত্যন্ত একটি গর্বের বিষয় এবং অত্যন্ত একটি গর্বের মুহূর্ত। আওয়াজ উঠা প্রকাশের পর গ্রেপ্তার করা হয়েছিল র‍্যাপার হান্নানকে। ১২ দিন জেল খেটেছে নারায়ণগঞ্জের এই র‍্যাপার। শেখ হাসিনা সরকারের পতনের পর গত ৬ জুলাই মুক্তি পান এই তরুণ র‍্যাপার। বিরুদ্ধ সময় কথা ক প্রকাশের পর আত্মগোপনে থাকতে হয়েছিল সেজানকে। সেজান ও হান্নানের নিয়মিত কনসার্ট পারফর্ম করেছেন। গত বছরের শেষের দিকে তারা ইকোস অফ রেভলিউশন কনসার্টে গান পরিবেশন করেন। বর্তমানে তারা নতুন অ্যালবামের কাজ নিয়ে ব্যস্ত, যা শীঘ্রই ঘোষণা করা হবে।